তো গতকালকে চলে গেছিলাম আগারগাঁও বিসিএস কম্পিউটার সিটি ভবনে। তো এই মার্কেটটা আগারগাঁও সচরাচর অনেকবার আসা হয়েছে, বাট এই মার্কেটটায় হাতে গোনা 3-4 বার আসা হয়েছে, কারণ কম্পিউটারের তেমন কোনো জিনিসপাতি না থাকায় এই মার্কেটটা তেমন ভাবে আসা হয় নাই। তারপর 3-4 বার আসা হয়েছে, কারণ একবার আমার নিজের ল্যাপটপেরই চার্জার নষ্ট হয়েছিল। আর গতকালকে গেছিলাম, এটা হলো আমার বন্ধুর ল্যাপটপেরই চার্জার নষ্ট হয়েছিল, তো তার জন্য চার্জারটা বদলি করে আনতে, মানে নতুন একটা কিনতে। তো আগের বার যেহেতু আমি এখান থেকে নিয়েছিলাম, তোরে বললাম যে এখানে কম্পিউটার যাবতীয় যত জিনিসপাতি আছে সব জিনিসপাতি পাওয়া যায়, তো এখানেই চল। তো আমার কথা রাজি হয়ে পরে দুইজনে চলে গেছিলাম সন্ধ্যার দিক দিয়ে। আমাদের বাসা থেকে বেশি যাইতে দেরি লাগে না, তারপরও ঘন্টাখানেক সময় লাগছে জ্যামের কারণে। তো যা আশেপাশটা একটু ঘুরলাম, ওর কাজ শেষ হয়ে গেছিল এক আধা ঘন্টার ভিতরেই। আর হইলো কি অনেক মানুষ, একটা কথা না বললেই না, সেটা হইলো কি অনেক মানুষ মানে ইনবক্সে এসে কমেন্ট করেন যে মানে ই করে দিতে, তাদের পেজ বা আইডি প্রমোট করে দিতে। ভাই আমার ভিডিও দেখে 3-4 জনে, আমার ভিডিও কমেন্টই করে 3-4 জনে, আমি প্রমোট করে দিলে কি বা হইব, তাই না? আমি প্রমোট করে দিলে তেমন কিছুই হইব না, ঠিক আছে? তো আমার এইসব বললেন না, আমি চাইলে প্রমোট করে দিতে পারব, তাতে আমার কোনো কিছু মানে সমস্যা নেই। বাট আমার ভিডিও আপনারাই দেখেন না, আপনি নিজেই যা যে আমাকে বলতেছেন তারাই আমার ভিডিও দেখেন না, তো আমি কিভাবে কাউরে প্রমোট করে দেব? তো এইটাই বলার ছিল। আর আগারগাঁও যে যদি মানে আগারগাঁওর যে ফুলের যে দোকানগুলো আছে ওইটার পাশ দিয়ে না গেলে পাদে কি আর হয়। তো নিজের তো এরকম কেউ নাই যে ফুল কিনে দিব বা আমারে কেউ দিব। তো এখান দিয়ে যাইতে যাইতে একটু দেখলাম, একটু দু একটা ছবি টবি তুললাম। ছবি যে মানুষটা নিয়ে গেছে আমার বন্ধুরে, যার সাথে গেছি, ওই মানে মানুষটা এমন একটা মানুষ যে নাকি ছবি না ভালো মতন তুলতে পারে না ভিডিও করতে পারে। তো এখানে যাওয়ার পর তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, অনেক ইচ্ছা আসলে আশেপাশ দিয়ে ঘুরে ঘুরে এই করে, কিন্তু সময় অনেক কম আছিল। এখন যেহেতু শীতের দিন, আমাদের এখানে গাড়ি একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, পরে হাইটানা যাওয়া লাগে, তার জন্য তাড়াতাড়ি করে গেছি। যত তাড়াতাড়ি গেছি তার চেয়ে বেশি তাড়াতাড়ি চলে আসছি। তো এখান থেকে ভুট্টা পুড়ায়, মানে এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগে যে বলার মতো না। ভুট্টা মানে কয়লার আগুনে পুড়ায়, তারপরে লেবু রস, তারপর মরিচ টরিচ দিয়ে অনেক ভালো মতন মাখাই দেয়। তো এই জিনিসটা আমি যখনই দেখি তখনই খাই। সৌদি আরবে অনেক খাইছি, কিন্তু বাংলাদেশে আসার পর তেমন ভাবে দেখা হয়নি। হঠাৎ দু এক জায়গায় দেখলে বাদে খাই। তো এই জিনিসটা নজরে পড়লো, তো আমি বললাম যে চলো এগুলো খাই, বেশি কিছু তো খাওয়া হইলো না। আর ভিডিও করা তো যেহেতু ভিডিও করে দেখাই হইব, নিজের কাছে যেহেতু একটা মানে প্রতিশ্রুতিবদ্ধ আছি, তার জন্য যে জায়গায় যে ভিডিও করি। আর ভিডিওটা যে পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। আপনারা অনেকে ভিডিও দেখেন, আবার অনেক মানুষ ভিডিও দেখেন না, মনে করেন যে ভিডিও দেখলে বা লাইক কমেন্ট করলে এই লোকটা অনেক মানে বড় পর্যায়ে চলে যাইবো, তার জন্য অনেকে ভিডিও দেখে না, লাইক কমেন্ট করা। যাক সমস্যা নেই, আমি তাতে নারাজ হইনি, অসুবিধা নেই। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা ভালো থাকেন, আপনারা ভালো রাখেন আপনাদের চারপাশ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওর জন্য লাইক বা ফলো করতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই।